আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে the mirror এশিয়াতে একটি সংবাদ ছাপা হয়েছে, যে সংবাদটির শিরোনাম হচ্ছে এরকম: শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক আদালতে মামলার উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের। খবরটি আমি আপনাদেরকে সরাসরি পড়ে শোনাচ্ছি। মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেনাবাহিনী, র্যাব, পুলিশসহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার উদ্যোগ নিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। মামলার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ শুরু করেছেন বলে উদ্যোগের সঙ্গে জড়িতরা the mirror এশিয়াকে জানিয়েছেন। এদের কয়েকজন the mirror এশিয়াকে বলেছেন, আমরা কাজ শুরু করে দিয়েছি, অভিযোগ দাখিলের জন্য তথ্য প্রমাণ সংগ্রহ শুরু হয়েছে। দ্রুতই এসব তথ্য প্রমাণ যাচাই বাছাই করে অভিযোগ আকারে আইসিসিতে জমা দেওয়া হবে। উদ্যোগের সঙ্গে জড়িত অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক দক্ষিণ এশিয়া বিষয়ক গবেষক ও বর্তমানে অ্যামনেস্টি ইউএস এর বাংলাদেশ ও পাকিস্তান বিষয়ক বিশেষজ্ঞ সুলতান মোহাম্মদ জাকারিয়া এক এক্স পোস্টে বলেছেন, জরুরি আহ্বান, শেখ হাসিনাকে আইসিসিতে নিতে আমাদের সহায়তা করুন। জুলাই মাসে শেখ হাসিনার সরকার 200 শিক্ষার্থীকে হত্যা করেছে, কয়েক হাজার আহত হয়েছে, বিচার বিভাগ দুর্নীতিগ্রস্ত। আরেকটি পোস্টে তিনি বলেন, প্রবাসী বাংলাদেশি স্কলার ও বিশেষজ্ঞদের উদ্যোগে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী গণহত্যার প্রমাণাদি সংগ্রহ করা হচ্ছে। তথ্য প্রমাণ সংগ্রহের জন্য একটি অনলাইন ফর্ম খোলা হয়েছে। অনলাইন ফর্মটি এখানে স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে ফর্মটি পাওয়া যাচ্ছে। এবং তিনি বলেছেন, ফর্মটি পূরণ করে শেখ হাসিনা ও তার সহকর্মীদের বিরুদ্ধে মানবতা বিরোধী গণহত্যার প্রমাণাদি জমা দেওয়া যাবে। যারা তথ্য প্রমাণ জমা দেবেন তাদের নাম ও পরিচয় গোপন রাখা হবে এবং সাইটটির জন্য শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে কেউ হ্যাক করে এখান থেকে তথ্য হাতিয়ে নিতে না পারে। সংশ্লিষ্টরা বলেছেন, শুধু আইসিসিতে মামলা করার মধ্যেই তাদের কার্যক্রম সীমাবদ্ধ থাকবে না, এর পাশাপাশি বাংলাদেশ থেকে শান্তিরক্ষী বাহিনীতে না নেওয়ার জন্য জাতিসংঘকে বলা হবে। ইতিমধ্যেই কার্যকরভাবে কাজ শুরু হয়েছে। জাতিসংঘ রাজি না হলে চাপ প্রয়োগ করা হবে। তারা শেখ হাসিনা ছাড়াও সামরিক ও বেসামরিক অনেক কর্মকর্তাকে মামলায় আসামিভুক্ত করা হবে। এছাড়াও বিভিন্ন দেশ যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়া সহ প্রভাবশালী দেশগুলোর সঙ্গে বাংলাদেশে গণহত্যার বিষয়ে যোগাযোগ করা হবে। বাংলাদেশকে চাপে রাখার জন্য তাদের উপর চাপ প্রয়োগ করা হবে। শুধু প্রবাসী বাংলাদেশিই না, আন্তর্জাতিক সুশীল সমাজকেও এই প্রক্রিয়াতে সংযুক্ত করা যাবে।
এই ছিল পুরো খবরটি। আসলে বর্তমানে খবর পাওয়া খুবই দুষ্কর ব্যাপার হয়ে পড়েছে। এমনই এক অবস্থা, না আছে ইন্টারনেট, না কথা বলা যায় বাংলাদেশে। আমরা প্রবাসীরা যেমন এক একজন এক একটা জেলে বন্দী হয়ে আছি, আমরা না পারছি কোনো খবর সরাসরি পেতে। এই মিরর এশিয়া, বিবিসি বাংলার দিকে সারাদিন আমাদের চোখ রাখতে হয়। বিবিসি বাংলার নিউজ তাও খুবই নিয়ন্ত্রিত নিউজ, আল জাজিরা খুবই নিয়ন্ত্রিত নিউজ। যমুনা টেলিভিশনকে গতকালকে খুলে দেওয়া হয়েছে, তারাও শুধুমাত্র শুধু নিয়মতান্ত্রিক যেই খবরগুলো আছে শুধুমাত্র সেগুলি প্রকাশ করতে পারে। আল্লাহর রহমতে আশা করছি খুব দ্রুতই আমাদের এই পরিস্থিতির সমাধান হবে। শেষ করার আগে সবার কাছে একটি অনুরোধ, সবাই যেই যেই দেশে অবস্থান করছেন তারা সেই দেশের আইন মেনে চলবেন, কোনো রকমের আইন বহির্ভূত কোনো কাজ করবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।